সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে গ্রামে যে একটা গ্রামে যে একটা শান্তি এবং গ্রামের যে সমৃদ্ধি এবং গ্রামের পরিবেশ কিন্তু সবারই ভালো লাগে। তো আমি আসলে লাইভে চলে আসছি এই কারণে আসলে সবার সাথে একটু কথাবার্তা বলার জন্য। আর সবাই কেমন আছেন, কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করে বলে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সামনে থেকে ইনশাআল্লাহ আমার ভালো কোয়ালিটি ভিডিও, গ্রামের এবং ভালো ভালো ব্লগ এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আমি ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের মাঝে। এবং অতি সামনে আমি আরও অতি শীঘ্রই আমি সামনে আরও ভালো কিছু ভিডিও করার জন্য এবং ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের সামনে আমি হাজির হব। তো এর জন্য আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তারা করবেন। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখছি যে সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদুল ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং আমাদের জামালপুর, তো জামালপুর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবাই দেখেন আসলে গ্রামের সৌন্দর্য সবাই কিন্তু আসলে মনোমুগ্ধ করে। আসলে আমরা যখন <clears throat> গ্রামে চলে আসছি, আসলে গ্রামের যে দৃশ্য এবং গ্রামের যে সৌন্দর্য এবং গ্রামের যে পরিবেশ, আসলে আমার মানে গ্রামের সৌন্দর্য আমার মন জুড়িয়ে যায় এবং প্রাণ জুড়িয়ে যায়। তো আমরা একটা বিষয়ে কথা বলার জন্য যে গ্রামের সৌন্দর্য আসলে খুবই ভালো লাগে এবং গ্রামে চলাফেরা বা সবকিছু আমাকে মনোমুগ্ধ এবং পরিবেশ করে ফেলে। আসলে আরেকটা কথা হচ্ছে যে গ্রাম গ্রাম মানেই কিন্তু একটা অন্য রকমের একটা সৌন্দর্য এবং গ্রাম মানেই কিন্তু একটা সৌন্দর্য অনুভব এবং অনেক ভালো লাগে। এবং আমার লাইভে কিন্তু অনেকেই যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন।
আসলে সবাইকে আমার আমার ব্যক্তিগত থেকে এবং আমার পক্ষ থেকে আমি কি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসলে <clears throat> আমাদের জামালপুর অনেকে বলছেন যে ভাইয়া আমার বাড়ি কোথায়, তা আমার যে পরিচয়টা হচ্ছে যে আমার বাড়িটা হচ্ছে আমার জামালপুর, জামালপুর জেলায় মেলান্দহ থানায়। তো আমার পার্শ্ববর্তী এলাকায় যারা আরও আছেন যে এবং দূরবর্তীতে বা কাছে যারা আছেন তারা আমার আপনাদের জন্য সবাই এখানে আসবেন। এখানে লিখছি তুই কেডা? তো ভাই আপনি আসলেই কাকে বলছেন আমি বুঝছি বুঝতে পারছি না। আসলেই আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুকে সম্বন্ধে আমার ব্লগ ভিডিও আসতেছে এবং সামনে সামনে আরও যে ভালো ভালো ব্লগ ভিডিও এবং সুন্দর সুন্দর ব্লগ যাতে আপনাদের মাঝে নিয়ে আসতে পারে, সেজন্য আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের কাছে দোয়া দোয়া চাচ্ছি যে আমার সামনের দিন আমি যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি। আমি ইনশাল্লাহ আগামীকাল মানে আজকে থেকে আজকে থেকে আপনার নিয়মিতভাবে ভিডিও এবং রিল বা সব কিছু পাবেন। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই আসলে প্লিজ এই হিসেবে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গ্রামের সৌন্দর্য নিয়ে এবং গ্রামের দৃশ্য এবং গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ এবং শহরের যে কোলাহল, শহরের যে পরিবেশ, ইনশাল্লাহ আমি সব কিছু নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো আসলে কে কোথায় থেকে লাইভটিতে সংযুক্ত আছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ আমার আমি এখানে আরেকটা কথা হচ্ছে আমাদের জামালপুরের যে সৌন্দর্য আসলে অনেকেই কিন্তু ঘুরতে আসতে চান বা দেখতে চান। আমি গ্রামের আসলে গ্রামের সৌন্দর্য এবং গ্রামের পরিবেশ আপনারা সবাই শুনতে ভালো লাগে এবং শুনতে চান যে গ্রামের যারা আসলে ঈদে এখনো ঈদে বাড়িতে আসেন নাই, যারা গ্রামে মানে আসতে পারে নাই, যারা শহরে আছেন, আমি তাদের জন্য শুভকামনা জানাই। শহরে যারা আছেন বা গ্রামে ফ্যামিলির সাথে ঈদ কাটাতে পারেন নাই বা আসতে পারেন নাই, আপনারা যারা এখন আসতে পারেন, আপনাদের যাত্রা যেন সহজ হয় এবং আপনারা যেন সুন্দরভাবে আপনারা সেই জায়গায় পৌঁছতে পারেন এবং ঈদে যাতে আপনারা সুন্দরভাবে ফ্যামিলির সাথে ঈদ কাটাতে পারেন, আমি আপনাদের জন্য শুভকামনা জানাই। এবং যারা আমার লাইভে যুক্ত আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা সবাই আপনাদের ফ্যামিলিগত এবং ফ্যামিলির সাথে এবং আপনাদের সবার সাথে যেন ভালো ঈদ কাটে, আমার পক্ষ থেকে এই শুভকামনা রইল। আরেকটা কথা হচ্ছে যা <clears throat> বাস্তবতা, যারা এখনো ঈদের জামা বা কিনতে পারে নাই, আসলে পুরুষ মানুষের পুরুষের যে একটা জীবন, সে পুরুষের জীবনটা আসলে কিন্তু খুবই একটা কঠিন মানে বাস্তবতা। কারণ এমন একটা আমরা যখন ছোট ছিলাম বা ক্লাস ওয়ান টু বা থ্রিতে বা ফোরেতে পড়তাম, এমন সময় দেখা গেছে যে আমরা যদি একটা জামা আমাদের ফ্যামিলি বা আমাদের বড় ভাই বা আমাদের যারা আছেন ফ্যামিলি গার্ডিয়ান আছেন, <coughs> তারা যে আমাদের পোশাকপাতি কিনে দিত, আমাদের পোশাকের সাথে আমাদের কিনে দিত এবং অনেক সুন্দর সুন্দর যে পোশাকগুলো আমি কিনতাম। কিন্তু এখন এমন একটা পরিবেশ হয়ে গেছে, এখন সেই জিনিসটা এখন আর নাই। যে জিনিসগুলো হচ্ছে যে আমার এখন ব্যক্তিগত পক্ষ থেকেই তাদের আমি নিজে না কিনে কিন্তু অন্যজনকে কিনে দিতে হয়। আসলে পুরুষের জীবনটা হচ্ছে বড়ই কঠিন এবং বাস্তবতা বড়ই কঠিন এবং ভয়ঙ্কর। আমি নিজে কিন্তু আমার নিজের জন্য আমি জামা কিনি নাই বা আমার কাপড় চোপড় কিনি নাই, কিন্তু আমাদের যে ফ্যামিলি যারা আছে বা প্রত্যেকজন লোক যারা আছে তাদের জন্য কিন্তু আপনার এই ইগুলা কিনতে হয়। তো আসলেই ওই সবাই কোথায় আছেন এবং আসলে <coughs> না, অনেকেই বলতে পারছেন যে আমি আসলে কই থেকে এখন লাইভ আছি। আসলে আমি গ্রাম গ্রাম থেকে লাইভ আছি, আমি গ্রামে চলে আসছি। তো আসলে গ্রামের দৃশ্য কার ভালো লাগে, ইনশাল্লাহ আপনার সাথে থাকবেন। আগামী মানে আগামী বলতে আজকে থেকেই আপনি বিকাল থেকে বা রাত থেকেই আমি আপনারা নিয়মিতভাবে দেখতে পারবেন যে গ্রামের <coughs> সৌন্দর্য এবং গ্রামের যে দৃশ্য এবং গ্রামের যে পরিবেশ, গ্রামের যে ভালোবাসা এবং মনোমুগ্ধকর, সেটা কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদের যারা আমার লাইভে যুক্ত আছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আবারও আমি শুভকামনা জানাই। তো যারা এখনো আমার লাইভে যুক্ত হন নাই, আসলে লাইভে যুক্ত হয়ে যান। আমি আপনাদের সাথে অনেক কথা বলার ইচ্ছা আছে বা অনেক কথা বলবো। অনেকেই আছেন যে ভাই আপনি কোথায় থেকে লাইভ করছেন, আমি আপনাদেরকে আবারও আমার পরিচয়টা আমার জানাচ্ছি। আর অনেকেই আছেন আমার আসলে শব্দ স্পষ্ট বুঝতে পারছেন কিনা বা আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আরও কোনো কিছু আমার মানে কথাতে কোনো ভুল ভ্রান্তি বা বিভ্রান্তি অনেক কিছু আছে কিনা সে বিষয়ে আমার কথা একটু কমেন্ট করে বলে যাবেন। আরেকটা কথা হচ্ছে ভাই, দেখেন এটা কিন্তু আসলেই আমার ব্যক্তিগত একটা কথা না, কিন্তু পুরুষের জীবনটা কিন্তু আসলে একটা কঠিন মানে কঠিন একটা জীবন। যেটা হচ্ছে <clears throat> নিজে কিছু না পারলেও কিন্তু পরবর্তীতে ফ্যামিলির জন্য বা সবার জন্য কিন্তু ভালো কিছু কিনা বা সবার জন্য একটু ভালো কিছু করা, এটা কিন্তু আসলে পুরুষের জন্য একটা অপরিহার্য বিষয় এবং বাস্তবতা। তো অনেকেই আছেন যে আমাকে বা বলতে পারে যে ভাইয়া আমি তো বিয়ে করি না, আমি তো এসব বুঝি না। আসলে যারা ভাই বিয়ে করেছে অনেকেই কিন্তু বলে যে ভাই আমি বিয়ে করেছি বা তুমি বিয়ে করো না বা এরকম কিছু, কিন্তু বাস্তবতা অনেক কঠিন কিন্তু বুঝবা। আসলে ভাই আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। আসলে বিয়ে জিনিসটা হচ্ছে যে আপনি যখন বিয়ে করবেন বা করতেছেন বা আসলে বিয়ের আগে বাস্তবতা, <clears throat> বিয়ের আগে যে বাস্তবতা কি এবং বাস্তবতা কি জিনিস, সেটা কিন্তু বিয়ের আগে আসলে কখনো <coughs> বুঝতে পারবেন না।
<coughs> বিয়ের আগে আপনি কখনো আপনার যে একটা বাস্তবতা, আপনি যে একটা কোনো কিছু ঝামেলা আছে সেটা কিন্তু বিয়ের আগে আপনি কখনো বুঝতে পারবেন না। এটা হচ্ছে সবাই একটা জিনিস সবাই বুঝতে পারে, সেটা হচ্ছে কিন্তু বিয়ের পরে। আপনি বলতে পারেন যে ভাই আপনি কেমনে বুঝলেন? যে ভাই আমি মানে আমার এমনও একটা সময় গেছে বা আমি এমনও জীবন গেছে যে আমি অনেক টাকা ইনকাম করতাম। এমন সময় গেছে যে আমি অনেক টাকা ইনকাম করতাম। সে সময় কিন্তু আমার মনের মধ্যে একটা কোলাহল ছিল, মনের মধ্যে একটা ভালো অন্যরকম একটা ফিলিংস কাজ কাজ করতো। মনের মধ্যে অনেকটা ফিলিংসের কাজ করতো যে আমি আসলেই নিজে কিছু না করি, যা সবার জন্য করি বা ভাই বোন বা আত্মীয় স্বজন বা অমুকের এটা না দিলে হবে না, বা আমার কাছে ওরকম টাকা পয়সা তখন ছিল। আর তখন বিয়ের আগে ওরকম একটা চিন্তা ভাবনা থাকে না। তখন কিন্তু চিন্তা ভাবনা থাকে যে আমি একটা ঘোরাফেরা করবো, আমি এদিক যাব, এ মানে বিভিন্ন একটা প্রোগ্রাম থাকে আর কি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে আর বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাওয়া হয়। যে টাকা পয়সাগুলো ইনকাম করলেও সেই টাকা পয়সাগুলো মনে করেন যে উড়ে ধরে চলে যায়। অথচ আমরা তখন বলি যে আমরা এখন আমি যেহেতু অনেক টাকা পয়সা খরচ করতেছি, তাহলে কিন্তু আসলে আমার এখন বিয়ে করার প্রয়োজন বা আমি বিয়ে করি অবশ্যই সেগুলো কিন্তু আর খরচ হবে না বা এই হবে না। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে <coughs> আপনি যদি এরকম একটা ডিসিশন নেন, হ্যাঁ আমি অবশ্যই আপনাদের শুভকামনা জানাই এবং ভালো কিছু জানাই যে আপনারা এরকম যদি ডিসিশন নেন তা আপনাদের ডিসিশনটা অবশ্যই ভালো। কিন্তু আপনারা যদি এই ডিসিশনটা আগে নিয়ে বিয়ে আপনারা করেন, কিন্তু ভাই আরেকটা ডিসিশন বিয়ে করলে অবশ্যই ভালো হয়, কিন্তু পরবর্তীতে সমস্যা। <coughs> কিন্তু আপনি যদি এখন দেখলাম যে আমি এখন বিয়ে করতেছি, বিয়ে করে সামনে ভালো কিছু করব, আসলে বিয়ের পরে দেখতেছেন যে আপনার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কিন্তু আপনার ফ্যামিলি মানে সব দিক থেকে কিন্তু আপনি একটা চাপে থাকবেন। বউ তারপরে আত্মীয় স্বজন সব চাপে থাকবেন। যখন দেখবেন যে আপনি ইনকাম করতে পারছেন না বা আপনি কিছু অল্প টাকা ইনকাম করতে পারছেন বা সবাই কিন্তু ব্যাকআপ দিতে পারছেন না এই টাকা দিয়ে, কিন্তু তখন সবার কাছে একটা গ্রহণযোগ্যতা ফিল হবে বা সবার কাছে একটা দোষী মনে হবে আর কি। আমি যেটা মনে করি যে দোষী মনে হওয়ার পরে কিন্তু সবাই আসলে ওইভাবে রেসপন্স করবে না। যেটা হচ্ছে সবাই একটু ওইভাবে রেসপন্স করবে না বা সবাই আপনার পাশে থাকতে চাবে না বা আপনার কিছু কথা শুনতে চাবে না।
তখন আপনি দেখা যায় যে যেটুকু টাকা ইনকাম করবেন, তখন আপনি দেখেন যা টাকা ইনকাম করবেন আর সবাই আপনার একটা ঝামেলা থাকবে, সেটা হচ্ছে আপনার শ্বশুরবাড়ি থেকে বলবে যে আপনি নাকি সব টাকা ইনকাম করে বাড়িতে বা ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে দিতেছেন, যে আপনি কোনো ভবিষ্যৎ করতেছেন না, যে আপনার কোনো ভবিষ্যৎ নাই। তারপর থেকে এরকম। <coughs> তখন আপনি যদি জীবনে সাকসেসফুল হওয়ার আগে বিয়ে করেন, মানে আপনি কোনো কর্মের ক্ষেত্রে বা কোনো কিছু করার আগে যদি আপনি সাকসেসফুল হওয়ার আগে যদি আপনি বিয়ে করেন, তাহলে কিন্তু আপনার দুইটা জিনিসের সমস্যা হবে। সেটা একটা হচ্ছে সাকসেসফুল হওয়ার আগে আপনি বিয়ে করলে, এটা হচ্ছে আপনি যখন সাকসেসফুল হওয়ার আগে যদি বিয়ে করেন, দেখেন যে আপনি অনেক টাকা ইনকাম করতেছেন, যে উড়াধুরা খরচ করতেছেন, আমি মনে করি তখন বিয়ে করেন। আরেকটা কথা হচ্ছে যদি আপনি বিয়ে করেন আপনার জীবন ভালোও হবে, আরেকটা খারাপও হতে পারে। যেমন ভালো দিকটা আমি আলোচনা করি। যদি আপনি বিয়ে করেন, বিয়ের আগে যে অনেক জায়গায় মানে অনেক খরচপাতি করতেছেন বা অনেক ভুলভ্রান্তিভাবে চলতেছেন, আর বিয়ে করার পরে দেখা যাচ্ছে যে আপনি ওরকমভাবে খরচ হবে না বা ফ্যামিলির ওরকম মানে খুব হিসাবই হবে। মানে এক কথায় যে আপনি যদি তখন বিয়ে করার পরে যদি একটা একশো টাকা আগে যদি একটা একশো টাকা জিনিস দুইশো টাকা দিয়ে কিনতেন, আর বিয়ের পরে দেখা যায় একশো টাকার জিনিস আপনি পঞ্চাশ টাকা দিয়ে কিনতে চাবেন, বা এরকম কিন্তু আপনি তখন একটা মাথার মধ্যে কাজ করবে বা ঘোরাফেরা কাজ করবে। এই এই দিক দিয়ে কিন্তু তার মধ্যে ভালো কিছু করতে পারবেন বা ভালো দিক নির্দেশনার মধ্যে থাকবেন। এই দিক দিয়ে আপনার জীবনটা বা সাকসেসফুল এবং সৌন্দর্য বলবে। আরেকটা মানে ভালো দিকে যেমন আপনার আগে যদি আগে যদি আপনার বন্ধু বান্ধবের সাথে আড্ডা যেমন দশ ঘন্টা আড্ডা দিতেন বা বারো ঘন্টা আড্ডা দিতেন, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক ঘন্টাও আড্ডা দিতে চাবেন না বা ঘোরাফেরা করতে চাবেন না। এই দিক দিয়ে কিন্তু আপনি অনেক সাকসেসফুল বা অনেক ভালো কিছু করবেন বা ভালো কিছু হবে। আরেকটা হচ্ছে যে আপনার স্কুল জীবন বা কলেজ জীবন বা আপনার যদি প্রেমিকা থাকে জীবনে স্কুল কলেজে বা এরকম প্রেমিকা থাকে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার প্রেমিকাদের সাথে কথাবার্তা বন্টন বা চলাফেরা ওইটাও কিন্তু আসলে মন চাবে না। কিন্তু আপনি যদি টাকা পয়সা ইনকাম করেন বা মানে আরেকটা দিক হচ্ছে যদি আপনি ইনকাম একটু কম করেন, সেটা খারাপ দিক কোনটা?
সেটার খারাপ দিকটা অবশ্যই হচ্ছে, উম সেটার খারাপ দিকটা নিয়ে আমি আলোচনা করবো। আর খারাপ দিকটা আমি যেটা আপনাকে বলতে চাই, খারাপ দিকটা হচ্ছে যে আপনি যদি টাকা না ইনকাম কম করেন, তখন মানে এমনও কিছু বলতে পারেন না বউয়ের কাছে যে আগে এত ইনকাম করছো এখন কেন করো না? তখন বউয়ে বলবে যে অনেক টাকা ইনকাম করে কেন এত কম। এ নিয়ে আপনাকে বউয়ের কাছে জবাব দিয়ে থাকতে হবে। শ্বশুর-শাশুড়ি বলবে যে অনেক টাকা ইনকাম করে মনে হয় গোপনে ভাই, ব্রাদার বা বোন এদেরকে দিতেছে। আসলে সবকিছুই সমস্যা, এরকম মনে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে যেটা ভালো কিছু মানে যে আপনি যদি এ- এরকম সমস্যাতে পড়েন বা আবার নিজের বাড়ি থেকে বলবে যে আমার ছেলে আগে অনেক ভালো ছিল, অনেক এক টাকা ইনকাম করতো, এখন মনে হয় বউ পাগল, যে বউ যা বলে তাই কিন্তু হইতেছে, এরকম কিন্তু আসলে কথাবার্তা চলে। তো সেই কারণে আমি সবার জন্য শুভকামনা এবং সুস্বাস্থ্য এবং সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে লাইভে আসা হয় না, কিন্তু আসলে নিয়মিতভাবে লাইভে আসবো। আপনারা যদি এভাবে সারাদিন এভাবে পাশে থাকেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।